আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি আরেক জায়গায়, নতুন একটি জায়গায় বেড়াতে। তাই আমরা এবার চলে আসলাম বগুড়া বাণিজ্য মেলাতে। তাই আমরা বগুড়া সাতমাথা থেকে বনানীর দিকে উদ্দেশ্য নিলাম। তার জন্য আমরা একটা অটো ভাড়া নিলাম এবং অটো ভাড়া নিয়ে আমরা রওনা দিলাম এবং দেখতে দেখতে আমরা চলে আসলাম মোহাম্মদী হাসপাতালের সামনে। এখানে এসে দেখে অনেকটাই প্রায় জাম, তাই আমাদের গাড়ি এখানে আস্তে আস্তে যাইতেছে এবং আমরা ভাবলাম যে এখান থেকে একটু হেঁটে গেলে আমাদের মনে হয় ভালো হবে। তাই আমরা গাড়ি ভাড়াটা গাড়িওয়ালাকে দিয়ে দিলাম এবং আমরা হচ্ছে সন্ধ্যার সময় গেছিলাম তো, এবং টিকিট পেতে পেতে অনেক ভিড় এবং এবং একটু হেঁটে যেতে আমরা পৌঁছে গেলাম, কিন্তু টিকিটের ওই জায়গা ভিড়, এই জন্য ভিডিও করতে পারিনি। টিকিট কাটতে এবং সেগুলো নিয়ে ভিতরে ঢুকে একটু সুন্দর হয়ে গেছিল। এত ভিড় এবং এত সুন্দর লাগতেছিল ভিতরে, এত লাইটিং করা, অসাধারণ একটা জায়গা ছিল এবং শুক্রবার দেখে অত ভিড় হয়েছে মনে হয়। দেখতেছি এই জায়গাতে অনেক লোক ভিড় করতেছে এই ঝর্ণার জন্য। এই ঝর্ণা অনেক সুন্দর ছিল। এই জায়গায় দেখতেছি অনেক লোক অনেক ছবি তুলতেছে এবং ভিডিও করতেছে, তাই আমরা একটু শুট নিলাম এবং একটু ভিডিও করে নিয়ে সামনের দিক গেলাম এবং শুনতে পেলাম যে কি যে টিকিট আমরা কেটে ভিতরে ঢুকছি ওই টিকিট জমা দিলে আমরা নাকি পুরস্কার পেলেও পেতে পারি। তাই আমরা টিকিটটি পূরণ করার জন্য কলম খুঁজতেছিলাম, আমরা তো জানি না যে কলম নিয়ে আসতে হবে। শেষে একটা কলম পেলাম, যেখানে ছিল হাজারো ভিড়। সে হাজারো ভিড় কেটে আমরা টিকিটটি পূরণ করে সামনের দিকে এগোতে ধরলাম। সামনে যে অল্প একটু সামনে যেতেই দেখি ছোট ছোট ছেলে মেয়েদের খেলার অনেক সুন্দর সুন্দর জিনিস এবং তার সামনেই ছিল মহিলাদের লেডিস ব্যাগ। আপনারা ছেলেরা অবশ্যই একা আসবেন, এখানে মেয়েদের নিয়ে আসলে আপনাদের পকেট ফাঁকা। সামনে আরেকটু যেতেই দেখি চুরির মেলা, হয়তো আপনাদের সঙ্গীকে নিয়ে আসলে এখানে আপনার পকেট ফাঁকা করে ছাড়বে। এখানে আরও ছিল অনেক মার্কেট এবং ভাইটা আমাদের সঙ্গে দিতেছিল। আর একটু সামনে গেলাম, যে দেখি এইরকম একটা নৌকা এবং পানির মধ্যে একটা রাইড ছিল। রাইড পার করে আমরা দেখি এরকম জাম, জামের ভিতরে আরও ছিল চুড়ি, ফিতা, আপনার যাদের লাগবে আপনারা নিতে পারবেন। এবং তার সামনে দেখি স্যান্ডেল, বার্মিজ, মেয়েদের সবগুলো, ছেলেদের নাই আমি দেখলাম।
তাই একটু
সামনে দেখি ছেলেদের হুডি। আমার বন্ধু বলতেছিল চল নেই, এখানে আমাদের কিছু নেই।
এবং এখান থেকে বের হয়ে আর একটু সামনে যেতে দেখি একটা ফুলের দোকান। ফুলের দোকান পার হতে দেখি এখানে কি জানি জাম লাগছে, দেখতে গেলাম কিন্তু দেখতে পেলাম না। পরে দেখলাম এরকম একটা নাগরদোলা। নাগরদোলাটা দেখে একটু সামনে যেতে চাইলাম, যে দেখি এরকম একটা বিদেশি।
ট্যানেল ট্যানেলটি দেখে আমরা সামনে এসে দেখি এখানে অনেক গ্যাসের চুলা, রাইস কুকার সব কিছু নাকি ডিসকাউন্টে বিক্রি করা হচ্ছে। তাই আমরা এখানে কিছু ভিডিও ভিডিও করে সামনের দিকে এগিয়ে গেলাম। এখানে দেখি অসাধারণ একটি চাদরের দোকান। চাদরের দোকানের সাইডে ছিল একটি শাড়ির দোকান, সেখানে ছিল অনেকগুলো ভিড়। তার সাইডে ছিল একটি আচারের দোকান। এখান থেকে আমরা কিছু আচার কিনলাম বাড়ির জন্য। আচারের দামটা একটু বেশি নিচ্ছিল। তারপরে দেখি এরকম একটা সন্দেশের দোকান, যেখানে অনেক দাম ছিল, আমরা কিছু আর কিনতে পারলাম না। তারপর দেখি এরকম একটা ঘড়ি বা চশমার দোকান, যেখানে ছিল অনেক কম ভিড়। তাই আমার বন্ধু একটা ঘড়ির বেল্ট কিনতে চাইলো, তার হাতের ঘড়ি। সে বলল বেল্টটি বের করে দিতে এবং দোকানদার সে তাকে একটি বেল্ট বের করে দিল এবং সে বেল্টটি পছন্দ ছিল অনেক, কিন্তু
মেলার ভিতর দামটা একটু বেশি চাইছিল, তার জন্য সে শেষ পর্যন্ত বেল্টটি আর কিনতে পারলো না। দামটা মার্কেট প্রাইসের থেকে অনেকটাই বেশি চাইছিল, তাই আমরা আর ঘড়ির ওখান থেকে বেল্ট কিনলাম না। এবং সামনে যেতে থেকে এরকম একটা লাইব্রেরির মতো একটা দোকান, যেখানে ছিল অনেক রকমের বই। এখানে আমরা বই কিনতে চাইছিলাম, কিন্তু আমরা বইটি কিনতে পারলাম না, কারণটা ছিল দোকানে দোকানদারটা ছিল না। তাই আমরা সামনের দিকে যেতে দেখি এখানে একটা অফার নোটিশ দেওয়া আছে, তার সাইডে দেখি এরকম একটা ড্রাগন। আবার যেন আপনারা সত্যি সত্যি ড্রাগন মনে করেন না, এটা ছিল একটি ট্রেন।
চলতেছে।
আর ট্রেনের পরেই আপনারা দেখতে পাচ্ছেন একটি মা বোনদের একটি প্রয়োজনীয় জিনিস, যেটা ছিল হচ্ছে আলু কাটা, যে কোনো কিছু কাটার একটি যন্ত্রর মতো একটা, যেটা দিয়ে নাকি তিরিশ মিনিটের কাজ তিন মিনিটে করা যাবে তাই বলতেছে।
যেটা
আমরা আবার কিছু ভিডিও নিলাম, যাদের লাগবে অবশ্যই এখান থেকে নিতে পারবেন বা পারচেস করতে পারবেন, খুব কম দাম ছিল। তারপরে দেখি এখানে একটা ভূতের ঘর, যেখানে ছিল মাত্র পঞ্চাশ টাকা টিকিট। আমার বন্ধু আবার সেখানে যে খুব ভয় পাইতেছিল, সেই জন্য আর ভিতরে ঢুকলাম না। এবং মেলা থেকে আমরা বিদায় নেব, সেই সময় একজন বলতেছে যে আমার বোনের জন্য একটা কিছু নেই, তার বোন ছিল ছোট, সবাই তার জন্য দোয়া করবেন। এবং আমরা যাওয়ার পথে এই বেলুনটি পেয়ে যাই, সেজন্য একটা বেলুন সে কেনে। এভাবে আজকের দিনটা আমরা মজা করলাম এবং সাথে আছেন আপনারা। ভিডিওটি আপনাদের কেমন লাগছে এবং কে কোথা থেকে দেখতেছেন সবাই অবশ্যই কমেন্টে বলে যাবেন। আবার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।